আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজ আমি বেশ কিছুদিন পরে কিন্তু আমার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা আসলে কি বলবো, এখানে আমার একটা মানে আমার পরিবারের খুবই দুঃখের একটা বিষয় আছে এখানে। আপনারা যারা অল্প স্বল্প করে শোনেন, পুরো সবসময় আমার ব্লগগুলো কিংবা রেসিপিগুলো দেখেন, তো আজ আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব আর সবার কাছে আমি দোয়া চাইবো আমার পরিবারের সবার জন্য। আজ এখানে আসলে এমন একটা কথা আমি বলবো আপনাদের সাথে, আমি কখনো ভাবতেও পারি না যে আমি এমন একটা কথা কখনো আপনাদের সাথে শেয়ার করব। তো কি বলবো আসলে, আমি কথাটা বলার আগে আমি এত আমার এত খারাপ লাগতেছে, আমি আসলে আমি ভাষায় বোঝাতে পারবো না আপনাদেরকে। যখন আসলে আমি প্রথম সেই কথাটা আমি নিজেই যখন জানি, আসলে আমার এত বড় একটা ধাক্কা লেগেছে আর এত খারাপ লেগেছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে যাদের সাথে এই এরকম ঘটনা ঘটে থাকে তারাই কিন্তু জানে আর তারাই বুঝতে পারে। কাউকে বুঝিয়ে বলার মতো ভাষা আমার নেই, আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও কিন্তু আপনাদের সাথে চেষ্টা করি বলার জন্য, আর সব কিছু আমি শেয়ার করতে পারি। তো আশা করি আমার আজকে ব্লগটা হয়তো ভালো লাগবে না, কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না। তো চেষ্টা করবেন আমার আজকের পুরাটা ব্লগ আপনারা দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল। আপনাদের একটু মূল্যবান সময় আজকের ব্লগে আমার দিবেন আপনারা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। তো এখানে তো দেখতেই পাচ্ছেন রান্না ভাড়া, তো এখানে আবার জাল ফেলেছে আর কি পুকুরে আমার শ্বশুর আর আমার দেবরে। তো এখানে মাছ ধরতেছে। আমি কিন্তু আমার কয়েকটা ব্লগে কিন্তু আমার শাশুড়ি মাকে দেখিয়েছি আপনাদেরকে, অপারেশন করার পরে দেখিয়েছি, তারপরে অপারেশনের আগেও কিন্তু আমি দেখিয়েছি যখন আমার কাছে ছিল। তিন সাড়ে তিন মাসের মতো কিন্তু আমার কাছেই ছিল আম্মা। তো মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়ে গিয়েছিল যখন নিয়ে যাই। দেখতে পারবেন আপনারা, হয়তো যারা আমার ওই ব্লগগুলো দেখেননি একটু কষ্ট করে পিছনের ব্লগগুলো দেখে আসবেন আমার শাশুড়ি আম্মাকে যখন আমার কাছে ছিল। আসলে।
বলবো সবার কাছে, সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন, মন থেকে প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার শাশুড়ি মাকে যতদিনই পৃথিবীকে পৃথিবীতে বাঁচিয়ে রাখেন, সুস্থভাবে যেন বাঁচিয়ে রাখেন, ওনাদের ওনাকে যেন কোনো কষ্ট না দেন আল্লাহ। আমি আল্লাহর কাছে এটাই চাই। আপনাদের কাছে আমি আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া চাই, আর কিচ্ছু না। আর সামান্য একটু মূল্যবান সময় আমার এই কষ্টের কথাগুলা শোনার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আশা করি আপনারা শুনবেন। আর সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন। আসলে এই অচেনা একটা রোগ আমার শাশুড়ি মায়ের শরীরে বাসা বেঁধে আছে, আসলে আমরা কেউ জানি না। যখন জানতে পারলাম তখন অনেক লেট হয়ে গেছে। আসলে যখন এই অচেনা রোগের কথা আমরা সবাই জানি, আম্মা যখন জানে অনেক দেরি হয়ে গেছে আমাদের, আমারও অনেক দেরি হয়ে গেছে। আর চাইলেও আমরা হয়তো আম্মাকে ধরে রাখতে পারবো না। যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন ততদিনই থাকবেন আমাদের মাঝে। আমি কিন্তু কোরবানির ঈদের আগের একটা ব্লগ আম্মার সাথে আপনাদেরকে, মানে আম্মার সাথে অনেক কিছুই আছে ওই ব্লগটাতে। আমার আম্মা আম্মাকে যখন আমরা নিয়ে যাই, আমরা মা ছেলে মিলে যখন নিয়ে যাই আম্মাকে বাড়িতে, তখন কিন্তু আম্মা গরুকে খাবার দিচ্ছিল, তারপরে বসে কিন্তু হাত দেখাচ্ছিল। আমি কিন্তু বলেছি যে জানি না আবারও কখন আমি আমার শাশুড়ি মাকে আপনাদেরকে দেখাতে পারি, তো চেষ্টা করব। তো আজকে কিন্তু আমি অনেক দিন যাবৎ কোনো ব্লগ দিতে পারতাছি না, এই কারণেই আমার শাশুড়ি আম্মা অনেক অসুস্থ, অনেক অসুস্থ। তো আমার এখানেই ছিল অনেক দিন, তো এখন আসলে ডাক্তার দেখিয়ে বলতেছে আমার বাড়িতে চলে আসবে। তো এখানে সবাই আছে, আমার দেবর, তারপরে আমার শ্বশুর, আর আমার ওইখানে তো আসলে কেউ নেই, শুধু আমরা মা ছেলে তিনজন। আমার আসলে এখানে ভালো লাগে না। তো আসলে গ্রামের মানুষেরা কিন্তু শহরে গিয়ে তেমন একটা ভালো পায় না আর কি, ভালো লাগে না ওনাদের। তো যাই হোক, আমাকে বারো দিনের দশ দিনের মতো আমার এখানে রেখেছি, আর পারলাম না, হয়তো এই শেষ। আমার বাসায় আমার শাশুড়ি মা আসছেন, আর জানি না কখন আসতে পারবে কি না, আমি আনতে পারবো কি না আমি জানি না। তো বারবার একই কথা বলবো, সবাই দোয়া করবেন আমার শাশুড়ি আম্মার জন্য। তো এই তো এখানে মাছ উঠানো হয়ে গেছে, মানে নাপা হচ্ছে আর কি, মাছ দেখতেছে কতটুকু হয়েছে আর কি।
তো আম্মা বলতেছে পুকুরে জাল ফেলতে আর কি। আম্মা নাকি অনেক বড় একটা মাছ দেখেছে মানে কিছুদিন আগে। তো আসলে ওরকম বড় কোনো মাছ নেই, হয়তো পুকুর যখন একবারে শুকিয়ে ফেলবে তখনই বোঝা যাবে বড় মাছ আছে কিনা। তো যাই হোক, আমি কিন্তু বাসায় চলে আসছি, আবার চলে যাব। তো তার জন্য কিন্তু আমি কোনো ব্লগ বানাতে পারতেছি না। আর আসলে সব মিলিয়ে ভালোই লাগতেছে না, কি করব কি না। আগে তো সংসার, পরিবার পরিজন, তাই না, তারপরে বা অন্য কিছু। আর আমার পরিবার এমন একজন মানুষ, খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ আমাদের পরিবারে অসুস্থ, কি বলবো। আমি তো বললামই, বারবার একটা কথাই বলবো, সবাই দোয়া করবেন মন থেকে আমার শাশুড়ি মায়ের জন্য। তো এখানে আমি রান্না করার জন্য ফুলকপি, তারপরে আলু টালু এগুলো কেটে নিচ্ছি আর কি। আর এখানে আমার নাতি খেলাধুলা করতেছে। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে যতদিনই দুনিয়াতে বাঁচিয়ে রাখেন, সবাইকে যেন ভালোভাবে সুস্থভাবে বাঁচার তৌফিক দান করে দেন। আল্লাহর কাছে আমরা এটাই চাইব, যেন কাউকে অসুস্থ না করে নিয়ে যান পৃথিবীর থেকে। আসলে আমার মতে হঠাৎ করে যারা পৃথিবী ছেড়ে চলে যায়, আমার মতে এটাই ভালো হয়। আর যারা অসুখে মানে কষ্ট পেয়ে তারপরে মানে জেনে ফেলে যে আমি আর এই পৃথিবীতে কতদিন বাঁচবো, কিংবা ওনার আত্মীয় স্বজনরা জেনে ফেলে যে আমাদের এত প্রিয় একজন মানুষ আমাদের সাথে আর কিছুদিন মাত্র আছে, আসলে সেই বিষয়টা বিষয়টা যে কত কষ্টকর, কত কষ্টকর একমাত্র জানি না। আমার সাথে এই ঘটনাটা দুইবার হয়েছে। আমি আসলে কি বলবো আপনাদেরকে, আমার বলার কোনো ভাষা নেই। আমার প্রথমে আমি আমার মেয়েকে হারিয়েছি, আমার ছোট মেজো মেয়েকে আমি হারিয়েছি আর কি, মানে আমার মেজো সন্তান, আমার বড় মেয়ের ছোট আর কি। তো আমার মেজো সন্তানকে আমি হারিয়েছি, আমার মেয়ে, ওকে হারিয়েছি যখন ঠিক এরকমভাবেই হারিয়ে গেছে। হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে কয়েকদিন পরেই অচেনা এই রোগে রোগে মানে শুনলাম যখন আমরা, তখন মনে হয়েছে যে আকাশটা মনে হয় ভেঙে পড়ে গেছে মাথায়। আসলে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমার মনে হয় কলিজাটা একদম চুর চুর হয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারতেছি না। তো দোয়া চাচ্ছি আপনাদের সবার, আমার শাশুড়ি মায়ের জন্য, আমার পরিবারের সবার জন্য। আমি আর কিছু চাচ্ছি না আপনাদের কাছে, শুধুমাত্র দোয়াই চাচ্ছি।
তো আশা করি আমার আজকে ব্লগটা আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন, কিংবা আমার এই কথাগুলা হয়তো আমি ওরকমভাবে কোনো গুছিয়ে কথা বলতে পারতেছি না, আশা করি ভালো লাগবে আপনাদের। আর যার ভালো লাগবে না, আমি বলবো শুনতে শুনতে দেখতে দেখতে ভালো লাগাটাও হয়ে যাবে। আমি কিন্তু অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আসলে মোট কথা হলো কোনো কিছুতেই ভালো লাগতেছে না। আসলে রান্না খাওয়া তো চলছেই, তাই না? এটা তো আর থেমে থাকবে না, রান্না খাওয়া করতেই হবে, বাঁচতে গেলে আসলে করতেই হবে। তো কিছু কিছু বিষয় আছে যে বলার মতো না। তো এইখানে কিন্তু আমার গ্যাস চলে যায়, তো আমি কি করব কি না, আর এরকম একটা টাইমে আসলে একবারে দুপুরবেলা আর কি, তারপরে তাড়াতাড়ি করে গিয়ে ইন্ডাকশানটা নামিয়ে নিয়ে আসি, আর এদিক থেকে রাইস কুকারে ভাত বসিয়ে দিই, মানে তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি। তো গ্যাস গ্যাসওয়ালাকে আসলে বিকালে ফোন দিলে নিয়ে আসবে। তো এই তো একটা চুলা একদম নিবু নিবু করে জ্বলতেছে, আর ওদিক থেকে তো ইন্ডাকশানে বসিয়ে দিলাম তরকারিটা, আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে মানে এই তো একবারেই চলে গেছে এখন। তো যাই হোক, বিকালবেলা গ্যাস নিয়ে আসবো। এখন আসলে দুপুরে রান্নাটা তাড়াহুড়া করে করে নিচ্ছি। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজেদের বোন মনে করে আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ। আসলে আমার মনে হয় হঠাৎ করে যারা পৃথিবী ছেড়ে চলে যায় সেটাই ভালো, কিছু জানার লাগে না। আর যদি আমরা জেনে ফেলি যে আমাদের পৃথিবীতে আর কয়েকদিন মাত্র আমাদের সময় আছে, সেটা তো বললামই, এর থেকে কষ্টকর মনে হয় পৃথিবীতে আর কিচ্ছু নেই। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার আজকের ব্লগটা। আমি জানি আমার শাশুড়ি মাকে আমি আর আনতে পারবো না, আর আমার বাসায়ও আর আসবে না, শেষ মানে শেষ দেখা আমাদেরকে দেখে যান আমাদের শাশুড়ি মা। যখন আমি হসপিটালে নিয়ে আসি তখন বলতেছে আমি মনে হয় আর আসতে পারবো না তোমাদের বাসায়। তবুও বলতেছে যে চিন্তা মানে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে আর কি, চিন্তা না করতে বলতেছে, বলতেছে আমার কিচ্ছু হবে না, তোমরা কান্নাকাটি করো না। মানে কথাবার্তি সবই ঠিক আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আগের মতনই, শুধু হাঁটতে পারতেছে না, বসতে পারতেছে না, আর শোয়ালে মানে মানে যেভাবে শোয় সেভাবেই থাকে, মানে নড়াচড়া করে যে এদিক সেদিক ঘোরা মানে ফিরতে পারেন না আর কি, ধরিয়ে ধরিয়ে দিতে হয়, মানে এপাশে শুলে এপাশে শুয়ে থাকবে আর কি এরকম। তো যাই হোক, সবাই দোয়া করবেন।